ত্রিপুরার সিপাহীজলা অভয়ারণ্যে খুশির আমেজ, তিনটি শাবকের জন্ম দিয়েছে কলকাতা থেকে নিয়ে আসা রয়্যাল বেঙ্গল টাইগার। বর্তমান সময় এই অভয়ারণ্য তথা জীবজন্তুর রক্ষণাবেক্ষণে ইতিবাচক গতি এসেছে বললেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি শাবকের জন্ম দিয়েছে কলকাতা অভয়ারণ্য থেকে আসা এবং ত্রিপুরার সিপাহীজলা অভয়ারণ্যে একেবারে খুশির আমেজ, তিনটি শাবকের জন্ম দিয়েছে কলকাতা থেকে নিয়ে আসা রয়্যাল বেঙ্গল টাইগার। আপনাদের দেখাচ্ছি সেই রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। তিনটি শাবকের জন্ম দিয়েছে কলকাতা থেকে নিয়ে আসা রয়্যাল বেঙ্গল টাইগার এবং বর্তমান সময়ে এই অভয়ারণ্য তথা জীবজন্তু রক্ষণাবেক্ষণে ইতিবাচক গতি এসেছে বললেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। ত্রিপুরার সিপাহীজলা অভয়ারণ্যে খুশির আমেজ, তিনটি শাবকের জন্ম দিয়েছে কলকাতা থেকে নিয়ে আসা রয়্যাল বেঙ্গল টাইগার এবং বর্তমান সময়ে এই অভয়ারণ্য তথা জীবজন্তুর রক্ষণাবেক্ষণে ইতিবাচক গতি এসেছে বললেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
জল টল তো খাইবেন না?